যারা ক্লাসে এসেছো, যারা জোরদার প্রস্তুতি নিচ্ছ, তাদের সকলের জন্য আমার আন্তরিক শুভকামনা। আমি চেষ্টা করছি তোমাদের পাশে থাকবার। অনেকেই আমাকে জানিয়েছো যে তোমাদের ভৌতবিজ্ঞানে কিছু কিছু মানে মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্সে কিছু কিছু সমস্যা আছে। তো তার জন্য আমি ভাবলাম যে এটা যদি করা যায় যে আমি ফর্মুলাগুলো যেগুলো আছে, আমি এর আগের ক্লাসে তোমাদেরকে বলেছি যে যতটা সম্ভব দ্রুত ফর্মুলাগুলোকে যদি তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি বিভিন্ন চ্যাপ্টারের, সেটা কেমন হয়। আমার চেষ্টা যে তোমাদের যদি একটু হলেও সুবিধা হয়, কাজে লাগে। আজকে বলবো গ্যাস নিয়ে। দেখো, প্রথমে একটা গল্প বলবো, এই গল্পটাকে মাথায় রাখো, গ্যাসের চ্যাপ্টার পড়া কমপ্লিট। তারপরে আমি সেটাকে দেখিয়ে দিচ্ছি ফর্মুলাটাকে। তা তোমাদের গ্যাসের চ্যাপ্টারে কি আছে? বয়েলের সূত্র আছে, চার্লসের সূত্র আছে, অ্যাভোগাড্রো প্রকল্প, এই সমস্তগুলো রয়েছে। আজকে তোমাদেরকে প্রথম ধারণাটা দিই যে গ্যাসের আচরণটা কি, এইটাকে ফার্স্ট বোঝো, তারপর আমি সূত্রে যাচ্ছি। মনে করো একটা ঘর, এই ঘরটার মধ্যে বেশ কিছু মানুষজন দাঁড়িয়ে আছে, দরজা জানলা সব বন্ধ। যদি এমনটা করা যায় যে ঘরের যে চারটে দেওয়াল আছে, ওই দেওয়ালগুলোকে আস্তে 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 ভিতরে যদি চাপ দেওয়া হয়, ছোট হয়ে আসছে, তাহলে কি হবে? ঘরের ভিতরের লোকগুলো যারা ফাঁকা ফাঁকা দাঁড়িয়েছিল, তারা আস্তে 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 কাছাকাছি ঘেঁষে ঘেঁষাঘেঁষি করে দাঁড়াতে বাধ্য হবে। কি হলো? মনে করো এই ঘরটা একটা পাত্র, আর এই লোকগুলো হচ্ছে ওই গ্যাসের অণু। তাহলে কি হলো? পাশ থেকে দেওয়াল যত চেপে ছোট হয়ে আসছে, ও ওরাও কাছাকাছি ঘেঁষাঘেঁষি হয়ে যাচ্ছে। মূলত গ্যাসীয় পদার্থের অণুগুলো কঠিন পদার্থ বা তরল পদার্থের অণুর তুলনায় একটু বেশি ছাড়াছাড়ি অবস্থায় থাকে। এবার এই যে গ্যাসটা, মানে এই যে বললাম ঘরের দেওয়ালটা আস্তে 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 চেপে আসছে, তাহলে ঘরের ভিতরে যে লোকগুলো দাঁড়িয়েছিল তারা আস্তে আস্তে নিজেদের মধ্যে যেমন ঘেঁষাঘেঁষি করে আসছে, এবার চাপ যদি তুমি বাড়াচ্ছ যত, ওই লোকগুলো তখন ভাববে কি কি ঘরের দেওয়াল ছোট হয়ে আসছে, আমি ঘরের মধ্যে দেওয়ালে দরজায় জানলায় বাড়ি মারতে আরম্ভ করবে। গ্যাসের অণুগুলো ঠিক এরকম করে কি করে, যে পাত্রটার মধ্যে গ্যাসটা থাকে সেই পাত্রটাকে ধাক্কা মারতে শুরু করে। ধাক্কা ধাক্কি মানে মানে পাত্রের দেওয়ালে চাপ সৃষ্টি করে। আর কি, আর একটা ব্যাপার আছে যে গ্যাসের ওই যে ঘরটার মধ্যে লোকগুলো দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে থাক, তাহলে আমরা কি দেখলাম যে গ্যাসের মানে পাশের থেকে যদি দেওয়ালের চাপটা বাড়ানো হয়, তাহলে লোকগুলো যে মানে দাঁড়িয়ে থাকার যে জায়গাটা সেটা ছোট হয়ে যায়, মানে তার আয়তনটা কমে যায়। তাহলে চাপ বাড়ালে কি হচ্ছে, গ্যাসের আয়তন ছোট হয়ে যাচ্ছে, দেওয়ালটা ছোট হয়ে যাচ্ছে, লোকগুলো কাছাকাছি দাঁড়াচ্ছে, মানে তখন গ্যাসের অণুগুলো কাছাকাছি চলে আসে। চাপ বাড়াতে বাড়াতে যদি আরও বাড়িয়ে দেওয়া হয়, তখন লোকগুলো একেবারে কাছাকাছি জাপটাজাপটি করে দাঁড়ায়। তরল পদার্থের অণুও কিন্তু সেরকম যখন চাপাচাপি করে বা ঘেঁষাঘেঁষি হয়ে দাঁড়ায়, তার মানে কি গ্যাস তখন কনভার্ট হয়ে তরল পদার্থে পরিণত হয়ে যায় চাপ বাড়ালে। আবার চাপ যদি আস্তে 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 হালকা করা হয়, মানে দেওয়ালগুলো আস্তে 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 যদি সরে যায়, তখন লোকগুলো হাঁপ ছেড়ে বাঁচে, উড়ি বাবা ঠিক আছে, এবার সবাই মানে ছাড়া ছাড়া হয়ে দাঁড়াও। তাহলে চাপ যদি কমিয়ে নেওয়া হচ্ছে, তাহলে কি হচ্ছে, গ্যাসের আয়তন বেড়ে যাচ্ছে। উল্টো দিকে ভাবো, ট্রেনের মধ্যেও যখন আমরা দাঁড়িয়ে থাকি গরমকালে, ভিড় ট্রেন, তখন কষ্ট হয় না গরমে? তো ওইরকম একটা ঘরের মধ্যে যদি অনেক লোককে ওরকম দাঁড় করিয়ে দেওয়া হয়, দিয়ে ওই ঘরটা ধরা যাক একটা লোহা বা এই ধরনের কিছু দিয়ে তৈরি, টিন দিয়ে তৈরি ঘরটা, তার মধ্যে লোকগুলো দাঁড়িয়ে আছে, জানলা দরজা বন্ধ, সিল করা, কেউ বেরোতে বেরোতে পারবে না। এরকমভাবে যদি ওই ঘরটার মধ্যে টেম্পারেচার বাড়িয়ে দেওয়া হয়, তাপ বাড়িয়ে দিতে বাড়িয়ে দেওয়া হয়, তখন কি হয়? তখন ওই লোকগুলো চাইবে না যে মানে পাত্রের দেওয়ালে, মানে ওই ঘরটার দেওয়ালে এই ঘর ঘর ভেঙে বেরোনোর চেষ্টা করবে। মানে ওরা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়েছিল, ওরা আস্তে আস্তে বলবে একজন, এই ভিড় ভিড় ট্রেনে কি হয়, দাদা সরে দাঁড়ান সরে দাঁড়ান, গরম লাগছে, এই হয়। ঠিক গ্যাসের ওই রকম ঘরের মধ্যে যদি তাপটা বাড়িয়ে দেওয়া হয়, তখন কি হবে, প্রতিটি লোক একজন থেকে একজনের সরে যাওয়ার চেষ্টা করবে, দূরে সরে যাওয়ার চেষ্টা করবে, আর পাত্রের দেওয়ালে গিয়ে বাড়ি মারতে আরম্ভ করবে, এই শিগগির দরজা খোলো, জানলা খোলো, আমরা বেরোবো। তাহলে কি হচ্ছে, তাপ বাড়ালে এই মানে এই লোকগুলো যেমন সরে যাচ্ছে, তেমনি এই লোকগুলো কি, এই লোকগুলোকে ভাবো গ্যাসের অণু। তাহলে তাপ যখন বাড়াচ্ছে তখন কি হচ্ছে, গ্যাসের আয়তনটা বেড়ে যাচ্ছে, মানে ওরা দূরে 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 সরে যাচ্ছে, আর পাত্রের দেওয়ালে গিয়ে চাপ দিচ্ছে। যদি তাতেও না খোলো, পাত্র ভেঙে বেরিয়ে যাবো, ঘর ভেঙে বেরিয়ে যাবো। সেই রকমই ওটা কি হয় দেখবে যে গরমকালে সাইকেলের সাইকেল যদি রেখে দাও, সাইকেলের টায়ার তাম বাস্ট হয়ে ফেটে যায়। মানে তাপ পড়েছে, ও অনেকক্ষণ ধরে ভিতরে সহ্য করেছে, না পেরে টায়ার ফাটিয়ে দিয়েছে।
এই বিষয়ে, এটা তো আমি গ্যাসের টোটাল চ্যাপ্টারটার বিষয়টা বললাম, এই ঘটনাটা মাথায় রাখো বাপু। বিজ্ঞান পড়তে হবে, একটু কল্পনা করো, নানান জিনিস একটু কল্পনা করে বিজ্ঞানটাকে পড়ো, ফিজিক্যাল সায়েন্সকে পড়ো, ফিজিক্সকে পড়ো বা কেমিস্ট্রিকে পড়ো, একদম ইজি। একটু বেশি হয়তো বললাম তোমাদের, তোমাদের বোঝার সুবিধার জন্য যদি একেবারে ছোট ছোট টুকরো টাকরা বলে বেরিয়ে গেলাম, তাতে বোঝাটা হয় না, ও আমার ভাল লাগে না। একটু বুঝবে তবে আমার মনেও শান্তি হয়। তাহলে আজকে তোমাদের যেটা শেখাবো, একসঙ্গে সবকটা ফর্মুলা করলে কি হবে, মাথায় জট পাকিয়ে যাবে। আজকে যেটা শেখাবো বয়েলের সূত্র শেখাবো, গ্যাস সম্বন্ধে বয়েলের সূত্রটা শেখাবো। বয়েলের সূত্রটা কি বলছে সাধারণভাবে বলে দিই, ওই যে যেটা বললাম যে কি হবে, চাপ বাড়ালে চাপ বাড়ালে কি হবে, গ্যাসের আয়তন কমে যাবে। তার মানে কি, চাপের সাথে আয়তন ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। পি যদি চাপ হয় আর ভি যদি আয়তন হয়, ধরা যাক একটা পাত্রের মধ্যে কিছুটা গ্যাস আছে আর পি দিয়ে একটা মানে একটা পিস্টন দিয়ে তাতে প্রেসার দিচ্ছি, যত প্রেসার দেবো গ্যাসটার আয়তন কমে যাবে। এক্ষুনি তো শুনলে এই চাপ দিলে গ্যাসের আয়তন কমে যাচ্ছে। তাহলে চাপটা যত বাড়াবো আয়তন তত ছোট হয়ে যাবে, চাপ যত কমিয়ে দেবো আয়তন তত হালকা হয়ে যাবে। ঠিক আছে? তাহলে পি ভি এর সাথে, মানে পি হচ্ছে চাপ আর ভি হচ্ছে কি আয়তন। তাহলে পি বাড়ালে ভি কমে যাবে আর পি কমালে ভি বাড়তে থাকবে। এটাই একটা যদি সমীকরণ করে লিখি, এটাই হচ্ছে বয়েলের সূত্র মূলত। মূলত সেটা একটা লেখা মানে কি বলবো, গ্রাফ দিয়েও বোঝানো আছে, সেটা একটা ফর্মুলা দিয়েও বোঝানো আছে। অঙ্ক যখন আসবে, যদি এর উপরে কোনো ক্যালকুলেশন আসে কি করবে, জাস্ট আমি কি বলেছি, ফর্মুলার থেকে যে অঙ্ক বা ক্যালকুলেশন আসবে তাতে কিছুই নেই, জাস্ট ধরো পি দেওয়া আছে ভি দেওয়া নেই, এই তো বার করতে হবে, জাস্ট বীজগণিতের মতো করে বার করে ফেলবে। কিন্তু যখন ওই ফর্মুলাটা জানা থাকে না তখন সমস্যা হয়। চলো আর বেশি কথা বলছি না, ওই ফর্মুলাটাকে এইভাবে তো বুঝিয়ে তো দিলাম, জলের মতো হয়ে গেল আশা করি। নিজেরা খাতা নিয়ে লিখবে। আর এখন একটা বইয়ের থেকে আমি দেখো একটা পিডিএফ জোগাড় করেছি, আমার এমনি বইগুলোকে কি করতে হচ্ছে, ওই স্ক্যান করে করে তোমাদেরকে দেখাতে হচ্ছে। একটা পিডিএফ থেকে তোমাদেরকে একদম ডিটেলে বয়েলের সূত্রটা দেখিয়ে দিচ্ছি, ব্যাস।
দেখো একটু আগে যে বয়েলের সূত্রটা তোমাদেরকে বলছিলাম, তা বয়েলের সূত্রে মুখে তো বলেই দিলাম তোমাদেরকে, তো স্থির উষ্ণতায় দেখো আমি যখন চাপটা দিচ্ছি তখন কিন্তু উষ্ণতার কথা বলছি না, ঠিক আছে? তখন গ্যাসের ভর যেটা সেটা স্থির রাখছি, মানে কি ঘরের মধ্যে যে কটা লোক ওই দাঁড়িয়ে থাকার কথা বললাম, লোকটা কিন্তু আমি বাড়াইনি, যে কটা লোক ওই ঘরের মধ্যে দাঁড়িয়েছিল সে কটা লোকই দাঁড়িয়েছিল, আমি তাদের ওপর চাপ সৃষ্টি করেছি। হ্যাঁ, বা এই যে পাত্রটাতে যে গ্যাসটা রয়েছে এই গ্যাসটাকে কিন্তু আমি বাড়াচ্ছি না, মানে এক্সট্রা গ্যাস তার মধ্যে আবার ভরে দিচ্ছি তা না, কিন্তু এইটা ভালো করে বোঝো, ওই পাত্রটাতে যেটুকু গ্যাস ছিল তার মানে কি নির্দিষ্ট পরিমাণ গ্যাস, ঠিক আছে? গ্যাসের গ্যাসের যে মানে ভরটা সেটা নির্দিষ্ট পরিমাণ। আর উষ্ণতা, তাহলে এখানে উষ্ণতা আমি তো বলেছি যে উষ্ণতার সঙ্গেও আবার গ্যাসের সম্পর্ক আছে, কিন্তু এই যে সূত্রটা আমি এখানে চাপের সূত্র, এটা বয়েলের সূত্র মানে কি গ্যাসের চাপের সূত্র, এটা মাথায় রাখো, এটা কিন্তু উষ্ণতার সূত্র নয়। আমি তোমাদেরকে গ্যাসের ধারণা দিতে গিয়ে দুটো বলেছি, এক হচ্ছে চাপ বাড়ানো কমানো, আর একটা হচ্ছে উষ্ণতা বাড়ানো কমানো। তাহলে বয়েলের সূত্র যেটা, সেটা কিসের সূত্র? সেটা হচ্ছে চাপ। দেখো আমি কিন্তু এই মাউস দিয়ে লিখছি, এই লেখা খুব একটা ভালো হবে না, তাও আমি তোমাদের চেষ্টা করছি। এটা হচ্ছে চাপ, বয়েলের সূত্র হচ্ছে চাপ। এখানে উষ্ণতাটা, উষ্ণতা কিন্তু স্থির, ভেবে নিতে হবে যে উষ্ণ টেম্পারেচারটা চেঞ্জ হচ্ছে না, ঘরে চারপাশে যা তাপ তাপমাত্রা আছে তাই আছে। এখানে আমি কি করবো, চাপ বাড়িয়ে দেবো, চাপ কমিয়ে দেবো, ব্যাস। তাহলে সেখানে কি বলছে, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন গ্যাসটি চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে বলেছি আমি তোমাদেরকে যে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তনকে আমি ভি ধরছি আর চাপকে আমি পি ধরছি। তাহলে বয়েলের সূত্র অনুযায়ী কি হবে, এই ভি ব্যস্তানুপাতি, আরে এটা বেড়ে যায় মাউস দিয়ে লেখা তো সমস্যা হয়ে যায়, যাই হোক এটা হাইলাইট করে যদি তোমাদের দেখাই, মোটামুটি চেষ্টা করছি হাইলাইট করে দেখানোর। এই যে ভি পি এর সাথে ব্যস্তানুপাতি হলো, সমানুপাতি মানে ভি সমানুপাতি পি হলে ওয়ান বাই পি হতো না, ভি ব্যস্তানুপাতি ওই জন্য ওয়ান বাই পি। তার মানেটা কি? তার মানে হচ্ছে এ বাড়লে ও কমে, ও বাড়লে এ কমে, এ কমালে বাড়ে, আবার বাড়ালে ও কমে, উল্টোটা হয়। তাহলে সেটাকে যদি এইভাবে লিখি যে ভি সমান সমান, এখানে দেখো সমান চিহ্নটা কিন্তু ছিল না, এখানে ব্যস্তানুপাতির চিহ্ন ছিল, ঠিক আছে? এবার ব্যস্তানুপাতের যে চিহ্নটা, সেই চিহ্নটাকে যদি তুলে দিতে হয় তখন আমাদেরকে কিসের সাহায্য নিতে হয়? একটা ধ্রুবকের সাহায্য নিতে হয়, সমানুপাতিক ধ্রুবক। এখানে এখানে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক হলো কে। এই কে জিনিসটা হলো এখানে একটা সমানুপাতিক ধ্রুবক। এই ধ্রুবকটাকে এখানে ধ্রুবক রাশিটাকে আনার ফলে এটা হয়ে গেল কি ভি সমান সমান কে গুণিতক ওয়ান বাই পি। এই তো ভি ব্যস্তানুপাতি ওয়ান বাই পি ছিল, সেটা কে গুণিতক ওয়ান বাই পি। তাহলে কে হলো একটা সমানুপাতিক ধ্রুবক। তাহলে কি হলো, গুণ দিয়ে দাও, পিভি সমান সমান কে। এই পি এর সঙ্গে ভি এর মানে বজ্রগুণন পদ্ধতিতে যেমন বীজগণিতে তোমরা করেছো, পি এর সঙ্গে ভি এর গুণ হয়ে গেল এখানে, ঠিক আছে, আর এই এখানে এই ওপরে ছিল কে, এটা গুণ হয়ে গেল, তাহলে কি হলো, এক পাশে থাকলো কে আর এক পাশে হয়ে গেল পিভি, তাহলে পিভি সমান সমান কে হয়ে গেল। এবার বুঝে দেখো, পিভি সমান সমান যদি কে হয় তাহলে পি ওয়ান ভি ওয়ান সেটা সমান সমানও কে হবে, পি টু ভি টু সেটা সমান সমানও কে হবে। সেই জন্যে বলা হচ্ছে পি ওয়ান ভি ওয়ান সমান সমান পি টু ভি টু সমান সমান কে। কে হচ্ছে একটা ধ্রুবক, মানে কি তুমি মানে গ্যাসে পি, আচ্ছা তার আগে বলে নি এই পিভি মানেটা কি। পিভি মানে হচ্ছে এই যে ভি আয়তন, ঠিক আছে, আর এই যে পি চাপ, এই দুটোর গুণফল, এই দুটোর গুণফল মানেই তো পি ভি। তাহলে পি ভি সমান সমান যে মানটা হবে সেটা হচ্ছে ধ্রুবক, ঠিক আছে, সেটা সবসময় স্থির থাকবে। ধ্রুবক মানে কি, স্থির থাকবে সেটা। তাহলে এই পি আর ভি এর গুণফল আর P one V one P সমান সমান তাহলে পি টু ভি টু হবে সমান সমান, তাহলে সেটাও স্থির থাকবে, ঠিক আছে। এইটাই হচ্ছে বয়েলের সূত্রের প্রধান ধারণা। আর এখানে তো তোমাদেরকে বললাম ওই যে যেটা মুখে বলে দিচ্ছিলাম যে একটা পাত্রের মধ্যে গ্যাস আছে, আমি এই একটা পিস্টন দিয়ে এই চাপ তৈরি করছি, গ্যাসটার চাপ কমে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে গ্যাসের চাপ কমে যাওয়া আর চাপটাকে হ্রাস করে দিলে গ্যাস গ্যাসের আয়তনটা আবার দেখো বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এইটাই হচ্ছে বয়েলের সূত্র। আচ্ছা, আমি দরকার হয় সেটা তোমাদেরকে একটুখানি পড়ে বুঝিয়েও দিচ্ছি। একটি পিস্টন লাগালো ধাতব পাত্রে নির্দিষ্ট ভরের কোনো গ্যাস নিয়ে পিস্টনটিকে পি চাপ প্রয়োগ করা হলে গ্যাসটির আয়তন ভি হয়। উষ্ণতা যদি স্থির রেখে ওই গ্যাসের চাপ যদি এবার দ্বিগুণ করা হয়, খেয়াল করো চাপটাকে যদি আমি দ্বিগুণ করে দিই তাহলে কি হয়ে যাবে, গ্যাসের আয়তন ভি থেকে কমে হয়ে যাবে ভি বাই টু, ঠিক আছে। তাহলে এখানে এখানে তোমরা দেখেইছো সেটা, এই P V is equal to K বলো বা এই V is equal to K into one by P, এভাবেও যদি দেখো সেভাবেও সেই অঙ্কটাই আসছে। তাহলে স্থির উষ্ণতায় যদি ওই সমভরের গ্যাস পি থেকে কমিয়ে পি বাই টু করা হয় তাহলে গ্যাসের উল্টো হয়ে যাবে সেটা, তখন গ্যাসের আয়তন কি হবে, ডবল হয়ে যাবে। তাহলে ভি থেকে বেড়ে দ্বিগুণ হলো টু ভি হবে। এইটাই ছিল বয়েলের সূত্র। এবার দেখো, দাঁড়াও পেজটাকে একটু নামিয়ে নিই।
এইবার হচ্ছে দেখো একটা, এই যে তোমাদের বইতে যে লেখচিত্রটা আছে খুব সহজে বুঝে যাচ্ছ। আমি কি বলেছিলাম, পিভি সমান কে সূত্রানুযায়ী এটা সমাবৃত্তাকার লেখচিত্র পাওয়া যায়। ভালো কথা, কেন পাওয়া যায়? প্রশ্নটা হচ্ছে কেন পাওয়া যায়। এখানে দেখো কে যদি কে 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 যদি আমি বারো ধরি, আমি এই কে মানটাকে যদি বারো ধরি, ঠিক আছে, এখানে কি করেছি, এখানে এই যে আয়তনটাকে আয়তনটাকে কি করেছি, ওয়াই এই পিটাকে করেছি এক্স অ্যাক্সিস আর আয়তনটাকে কি করেছি ওয়াই অ্যাক্সিস, ঠিক আছে। তাহলে এই পি আর ভি এর গুণফলটাই তো হলো মানে কে, সেটাকে যদি আমি বারো ধরি তাহলে এই পিভি যদি বারো হয় তার মানে কে মানে কি পিভি যদি বারো হয়, তাহলে দেখো কিভাবে মানটা পাওয়া যাচ্ছে এই লেখচিত্র থেকে। তাহলে পি যদি এক হয়, পি ভি সমান সমান বারো, পি ভি সমান বারো, আর পিভি মানেই তো কে, পিভি বা কে, পিভি মানেই তো পি আর ভি এর গুণফলই তো হচ্ছে কে, তা সেটা যদি বারো হয়, আচ্ছা হলো, তাহলে পি যদি এক হয় তাহলে ভি কত হবে বারো। আচ্ছা পি যদি দুই হয় তাহলে ভি কত হবে ছয়, পি যদি তিন হয় তাহলে ভি কত হবে, এই জাস্ট ভাগ দিয়ে দাও, ভাগ দিয়ে দাও, পি যদি তিন হয় তাহলে ভি হবে চার। এইভাবে আবার উল্টো দিক থেকে যদি তোমার কি বলে পি যদি বারো হয় ভি আবার হবে এক। বোঝা গেল যে এর থেকে যে কোনো রকম মান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবার দেখো উষ্ণতা বৃদ্ধিতে গ্যাসের চাপ ও আয়তনের উভয় বৃদ্ধি পায়, তাই পি এবং ভি এর গুণফল মানে এই যে পি আর ভি এর যে গুণফল সেটাই তোমার ওই ধ্রুবক হিসেবে দেখানো হচ্ছে। সমোষ্ণ লেখক স্থির উষ্ণতায় সমোষ্ণ লেখ বা আইসোথার্মের থার্মের এই ইয়েটা কি তোমার স্থির উষ্ণতায় গ্যাসের প্রাপ্ত গ্যাসের চাপ পি বনাম গ্যাসের আয়তন ভি লেখচিত্রকে সমোষ্ণ লেখ বলা হচ্ছে। এই প্রসঙ্গে উল্লেখ্য, এ দেখো এই লেখচিত্রটা যদি এরকম হয় ভি বনাম পি লেখচিত্র যেটা সেটা একই রকম হবে, কারণ সূত্রটা তো একই, লেখচিত্র ভি বনাম পি লেখচিত্র অনুরূপ হবে, ঠিক আছে। এবার স্থির উষ্ণতায় পি বনাম ভি, এই পিভি বনাম পি যে লেখচিত্রটা স্থির উষ্ণতায় বয়েলের সূত্র অনুযায়ী পিভি সমান সমান কে ধ্রুবক, অর্থাৎ পি এর মান যাই হোক না কেন পি ভি এর মান অপরিবর্তনশীল থাকে। তোমাদের এত ডিটেলে না জানলেও তোমাদের আশা করি কনসেপ্টটা তোমাদের মোটামুটি তৈরি হলো। এই পুরো সূত্রটা সম্পর্কে আর কোনো জটিলতা নিশ্চয়ই থাকলো না, এটুকু মনে হচ্ছে আমার। আর এই সম্বন্ধে কিছু শর্ট কোশ্চেন আছে, যেমন বয়েলের সূত্রের কোনো সীমাবদ্ধতাগুলো আছে কিনা। সাধারণ অবস্থাতে তোমার নাইট্রোজেন, হাইড্রোজেন এবং হালকা নিষ্ক্রিয় গ্যাসগুলি, যেমন এই নিষ্ক্রিয় গ্যাস বলতে helium, neon, xenon, argon, radon, krypton, এই যে গ্যাসগুলি আছে বয়েলের সূত্রের ওপর মোটামুটি মেনে চলে। কিন্তু কার্বন ডাইঅক্সাইড এবং এনএইচ থ্রি অ্যামোনিয়া প্রভৃতি গ্যাস এই সূত্র মেনে অনেক সময় মানে না। উচ্চ উষ্ণতা ও খুব নিম্ন চাপে প্রায় প্রকৃত মানে সমস্ত গ্যাসই মোটামুটিভাবে বয়েলের সূত্রটাকে মেনে চলে, এইটুকু মনে রাখবে। একটা জিনিস দিয়ে আজকে ক্লাসটা তোমাদেরকে মোটামুটি বুঝিয়ে দিচ্ছি, হচ্ছে বেলুনে ফু দিলে বেলুনের চাপ আয়তন উভয়ই বেড়ে যায়। এক্ষেত্রে কি বয়েলের সূত্র লঙ্ঘিত হচ্ছে না? একদমই হচ্ছে না। আমি এখানে কি বলেছি যে আরে বাবা, মানে পাত্রটার মধ্যে গ্যাস যেটা থাকছে, ঠিক আছে, গ্যাস যেটা থাকছে সেটা তো সমান থাকা দরকার। আমি বাইরে থেকে কি বললাম, বাইরে থেকে নতুন কোনো গ্যাস ওর মধ্যে প্রয়োগ করব না, কিন্তু বেলুনে ফু দেওয়ার অর্থটা কি, তুমি তো বাইরে থেকে গ্যাস ভিতরে ঢুকিয়ে দিচ্ছ, সেক্ষেত্রে তো আর এই বয়েলের সূত্র তুমি তো পরিমাণে বাড়িয়ে দিচ্ছ, সে এমনি পাত্রে দেওয়ালের উপরে এমনি চাপ সৃষ্টি করবে, কারণ তুমি তার মালপত্র তার মধ্যে বেশি ঢোকাচ্ছ। কাজেই এক্ষেত্রে কিন্তু বয়েলের সূত্রটা ঠিক নয়। আর ওদিকে পুকুরের জলের যে বুদবুদের ব্যাপারটা আছে সেটা খেয়াল করে দেখো, ওই ওই উদাহরণটা দিয়ে বলে দিই তোমাদেরকে। এই গভীর জলের যে তলদেশ থাকে না, একটা জলাশয়, এই জলাশয়ের তলদেশে ওপরের যে বায়ুচাপ আছে সেটাও কাজ করছে, আবার এই যে জলের যে ওপরের যে চাপটা সেটাও কাজ করছে। এবার এখানে যদি একটা বুদবুদ তৈরি হয় এবং এই বুদবুদটা যদি ক্রমশ ওপরে উঠতে থাকে, তাহলে কি হচ্ছে, ক্রমশ চাপটা তার ওপর থেকে কমে যাচ্ছে, এবং সে কি হচ্ছে, যত চাপ কমে যাবে তত সে কি হবে, যত চাপ কমে যাবে গ্যাস তত আকারে বাড়বে এবং বুদবুদটা ক্রমশ বড় হতে থাকবে। এটাই হচ্ছে পুকুরের জলের তলা থেকে যে বুদবুদ ক্রমশ উপরে ওঠে, ছোট থেকে বড় হওয়ার সিস্টেম। ঠিক আছে, এটা তোমাদের বইয়ের থেকে একটু ডিটেলে পড়ে নিও। তাহলে আশা করি গ্যাসের সূত্রে যে বয়েলের সূত্রটা তোমাদেরকে বললাম সেটা তোমাদের আর আর অন্তত বোঝার অসুবিধা থাকলো না, এবং এই সম্পর্কে তো এই সম্বন্ধীয় যে যে কোনো ধরনের প্রশ্ন আসবে আশা করি তোমরা পারবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে চার্লসের সূত্র করাবো। ঠিক আছে, আমি চেষ্টা করছি যত দ্রুত সম্ভব তোমাদেরকে ফর্মুলাগুলো, রিয়াকশানগুলো একবার করে যতটা সম্ভব বুঝিয়ে দেওয়ার। তো চলো, আজকে prabir rai chaudhuri আমি এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে বয়েলের সূত্র নিয়ে আলোচনা করলাম, গ্যাসের ধারণা দিলাম একটা। তোমাদের কেমন লাগছে সেটা জানিও। যারা পুরনো ছাত্র আছো, ছাত্রী আছো, তারা তো দেখছোই, ভালো করে পড়াশোনা করো। যারা নতুন ছাত্রছাত্রী ক্লাসে জয়েন করেছো তারা একটু সাবস্ক্রাইব করো। করে একটা অনুরোধ, সেটা হচ্ছে আমি এই ক্লাসটা করেছিলাম যে সেই সব ছাত্রছাত্রীদের জন্য যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, যদি তোমরা একটু শেয়ার করো সেই সমস্ত তোমাদের বন্ধুবান্ধব ছাত্রছাত্রীদের, যাতে সত্যিই কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তাদের হয়তো একটু উপকার হতেও পারে।
তোমাদের কমেন্টে আমাদের জানিও, তোমাদের কমেন্ট আমি সব পাচ্ছি, তোমাদের কমেন্টগুলোকে আমি গুরুত্ব দিয়ে দেখি এবং সেই অনুযায়ী চেষ্টা করি নিজেদের নিজেকে যে তোমাদের যতটা কাজে লাগতে পারি। তো আজকের ক্লাসে এই পর্যন্ত। তোমরা সবাই খুব মন দিয়ে পড়াশুনো করো, একদম হাল ছেড়ো না, মনের জোর করে এগিয়ে চলো, চেষ্টাটাই সব মানে সব কিছু, একশো শতাংশ চেষ্টা করো, তাতে কিছু না কিছু সাফল্য তুমি অবশ্যই পাবে। তো আজকের ক্লাসে এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সামনের ক্লাসে।